প্রেম কি জিনিস? রাজা বাদশাহ সব ছেড়ে দিয়েছে, সমস্ত শান্তি ছেড়ে মাওলার জন্য দেওয়ানা হয়ে যায়। এই প্রেমের দরদ বুঝছে কে? এই দরদ বুঝছে আব্দুল বারেক শাহ। সুবহানাল্লাহ। নিজেকে বিলীন করে দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর মাওলার এশক নিয়া জঙ্গলের মধ্যে বসে গেছে। সুবহানাল্লাহ। আর আমরা সেই জুলেখার দরদের মতন সাধনা করছে, আত্মার উপর মন্থন করে আল্লাহকে রাজি করছে। আর আপনি বলেন কি, আমি বলেন কি? এই জন্য রবিও বলেন, আশিকুন কা মিল্লাত মাযহাব জুদাস, আশিকুন কা মিল্লাত মাযহাব খোদাস। কোন মাযহাব তাজাব মানি না, কোন কিলকি কুলকিল মানি না, কোন হুজুরের কথা মানি না, মাওলানার কথা মানি না। আমি বুঝি আমার মাওলাকে আমার দরকার, আমার মুর্শিদকে আমার দরকার, আমার দয়ালকে আমি আমার দরকার, আমার দয়ালকে পাইনি, আমার সমস্ত জান্নাত জাহান্নাম সব সুখ শান্তি আমি পাইয়া যাব। এমনি এমনি ভাবে যখন বলতে আছেন তোমাকে চুমা দেব, তোমাকে খাওয়াবো, তোমাকে নাও, তখন চুমা দেব ওই পাশ দিয়া চাইতেছিল। দিনের পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাই দিয়ে বলতেছে, আম্মা, যে আল্লাহর কোনো সুরত নাই, যে আল্লাহর কোনো রূপ নাই, যে আল্লাহ নিরাকার, সে আল্লাহকে কেমন তারা তুমি গোসল করাবা, সে আল্লাহকে কেমন তারা তুমি চুমা দেবা, সে আল্লাহকে তুমি কিভাবে তেল দিয়া দেবা, সে আল্লাহকে জড়াইয়া তুমি কিভাবে কাঁদবা? এ আম্মু, তুই এখান থেকে দূর হইয়া যা। পাগলা দৌড়ায় আর কইতেছে, আমার মালিকের সাথে তুই জুদা ঘটাইয়া দিলি। এবার আল্লাহ ওহী পাঠাইতেছে, হ্যাঁ পয়গম্বর মুসা, আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য, আল্লাহর সাথে মিলানের জন্য তোমাকে পয়গম্বর বানাইছি, কিন্তু আমি আমার আশিকের সাথে তুমি জুদাই ঘটাইয়া দিলাম। এখন সময় নাই। এই মুসা আলাইহিস সালাম যার উপর তাওরাত অবতীর্ণ হয়েছে, তিনি পয়গম্বর ছিলেন, সেই মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ ছিলেন, আল্লাহর সাথে 1000 বার কথা বলতে পারতো। সেই মুসা কি ইলমে তাসাউফ শেখার জন্য, আধ্যাত্মিক ইলম শেখার জন্য হযরত খিজির আলাইহিস সালামের কাছে তাকে পাঠাইয়ে দিয়েছেন। কি জানেন না আপনারা ঘটনা? জানেন না আপনারা ঘটনা? তা আলেমরা যদি কয় যে আমরা বুঝি বেশি, কিন্তু আধ্যাত্মিক ইলম আছে। সূরা কাহাফ পড়ে দেখেন, সূরা কাহাফ এখন মেলে দেখবেন, তো হযরত মুসাকে হযরত খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইয়ে দিয়েছে ইলমে লাদুনি শেখার জন্য, ইলমে লাদুনি শেখার জন্য, কলবি ইলম শেখার জন্য। যেই কলবি ইলমই আমরা প্রচার করি না, কলবকে শক্তিশালীর মাধ্যমে একটা মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। কিন্তু এই সুরাত শরিয়ত তরিকা হাকিকাত মারিফত খালি শরীয়ত লইয়ে দৌড়লে কাম হবে না, হাকিকাত করতে হবে, তরিকাত করতে হবে, ইলমে মারফাত অর্জন করতে হবে। ইলমে মারফাত অর্জন করতে হলে দ্রুত গতিতে মাওলার সাথে সাক্ষাৎ হওয়া যায়। সুবহানাল্লাহ। মিরাজের ঘটনা জানেন? বোরাকে চড়ছে, এইবার রফরফে চড়ছে। এই মিয়া, শরীয়ত হইলে হুদা বোরাক, শরীয়ত হইলে হুদা খালি এই হাজরার ঘরে, হাজরা বিবির ঘর, এইবার উজু, হেই এবার হইছে যে বোরাক, এই বোরাকের পর রফরফ, তারপর মাওলার সাথে মিলন, কাবা কাউসাইনে, কাবা কাউসাইন অর্থ কি? দুইটা ল্যামের আগুন একাত্ম করলে আলাদা করা যায় না। ইলমে মারফত শিখলে মাওলার সাথে এরকম মিলন হয়, মাওলা এবং সে কোনো জুদা থাকে না, দুইটা আগুন যখন একাত্ম হয়ে যায় এরকমের মাল্লাকুল মাওলা ফালাকুল কুল লেসানুল্লাহ জবানুল্লাহ আইনুল্লাহ। তখন বান্দার হাত আর তার হাত থাকে না, আল্লাহর হাত হয়ে যায়। তখন তার চক্ষু আর তার চক্ষু থাকে না, স্বয়ং মালিকের চক্ষু হয়ে যায়। তখন তার জবান তার জবান থাকে না, স্বয়ং মালিকের জবান হয়ে যায়। হাদিসে কুদসির ভিতর বলেন, বান্দার সমস্ত দেহটা আমি মাওলার হয়ে যায়। তা কি আমি বানাই বলছি? হাদিস থেকে বলি নাই? একটা ওয়াজও যদি আমি দলিলের বাইরে বলি, আপনারা রেকর্ড করেন, কোনো মাওলানাকে আপনার নাম্বার দিয়ে যাব, আমাকে সে বসতে চাইলে তার কাছে বলবেন। কেননা হাকিকাত আমরা কোরআন হাদিসের বাইরে করি না, মারফত কোরআন হাদিসের বাইরে করি না। আমরা অনেকে ফকিরিলি করে নিজে ওই হুজুরকে ডরায়। ইনশাআল্লাহ আল্লাহর উপরে কোরআন যদি থাকে সামনে, কোরআন হাদিস দিয়ে ইলমে মারিফত শিক্ষা দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা চাইর এলম করি, আমরা শরিয়ত তরিকা হাকিকাত মারফত চাইর এলমে আমরা দীক্ষিত। ওই চাইর এলম দিয়া মানুষদেরকে ইসলামের পথে, ধর্মের পথে, আল্লাহর পথে, রাসূলের পথে, ওলিদের পথে, ওলিদের বন্ধু হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য এই তরিকা একটা যথেষ্টময় তরিকা। সুবহানাল্লাহ। আমরা যারা ভুলের মধ্যে আছি, আল্লাহ পাক যেন আমাদের তৌফিক এনায়েত করেন যে এই রাস্তায় চলিয়া তরিকাতের সঠিক নিয়ামত যদি পাইতে পারে একটা লোক মুহূর্তের মধ্যে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু হাকিকাত না বোঝার কারণে ওই তরিকাতের পোলারাও বেশি পায় না, আত্মীয় স্বজনের বেশি পায় না। কয় যাও কি হইছে, কি পাইছো, কি দেহ, আসলে কি পাইছি আল্লাহই ভালো জানে। আল্লাহ পাক আমাদেরকে এই ওলিদের আদর্শে চরিত্রে চরিত্রবান হইতে পারি, ওলিদের পায়রবি করতে পারি, ওলিদের গোলামি করতে পারি এবং নবীজির সাথে মিলনের জন্য আমি যে বলছি ফানাফির শায়েখ, ফানাফির শায়েখ, আল্লাহর ওলির খেদমত করলে আল্লাহকে পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির মধ্যে আল্লাহ নিজে বসা আছে। যেমনি ভাবে আদমকে সিজদা দেওয়ার জন্য নির্দেশ করেছিল, যারা সিজদা দিল আসলে তারা আদমকে সিজদা দেয় নাই, স্বয়ং আল্লাহ কি দিয়েছে, কারণ আদমের মধ্যে আল্লাহ ঢুকে গেছে। কিছু তরিকাতের মানুষ গায়ে হেরে দিছে, মানুষের দিছে। মানুষ কি এবার দুনিয়াতে মানুষটাকে না, সমস্ত মানুষের মধ্যে আল্লাহ বসা খান, সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ বলা, চোখ নাই বিদায় দেখো না বেটা, চোখ অর্জন করো দেখো না। তোমার শিশুর মধ্যে আল্লাহ আছে, তোমার বোর মধ্যে আল্লাহ আছে। যে সমস্ত জায়গায় আল্লাহ দেখে, হ্যাঁ কেউ মারতে পারে না, বড় বড় কথা কইতে পারে না, নিজে খাইতে পারে না, কি খায় কম খায়। আশেকের ছয় আলামত মাওলানা জামির বাদ।